বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করলাম পুঁটি মাছ দিয়ে তেঁতুলের টক। তার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা তেঁতুল আর কিছুটা পুঁটি মাছ, আর এর সঙ্গে লাগবে কিছুটা সর্ষে। তোমরা কে কে তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এদিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মাছের গায়ে হলুদ লবণ দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে খুব ভালো করে হলুদ লবণটা মাখিয়ে দেব। এখন দেখো মাছের গায়ে কিন্তু হলুদ লবণটা মাখানো হয়ে গেছে। এবার মাছটা কিছুক্ষণ রেখে দেব। এদিকে দেখো কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি খুন্তিতে কড়াই চারিপাশে তেলটা দিয়ে দিলাম। এবার কড়াইতে এক এক করে হলুদ লবণ মাখানো মাছটা এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন দেখো সব মাছগুলো কিন্তু কড়াইতে দেওয়া হয়েছে। এখন মাছগুলো এক পাশ কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। তোমরা কে কে আমার মতন টক খেতে পছন্দ করো জানো তো, আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই কিছু না কিছু টক রান্না করা হয়। আর যদি টক রান্না না হয়, বাড়িতে 3-4টে লেবু গাছ আছে, সেখান থেকে লেবু তুলে খেয়ে নিই। এখন দেখো মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজা হওয়ার জন্য মাছগুলো আমি উল্টে দিলাম। মাছগুলো উল্টে দেওয়া হয়ে যাওয়ার পর মাছগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেব। কিছুক্ষণ পর দেখো মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এক এক করে মাছগুলো আমি বাটিতে তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম জল। এখানে তোমার ফুটন্ত গরম জল ছিল, তাই আমি এটা বেশিক্ষণ জাল করবো না, কিন্তু তোমরা যদি ঠান্ডা জল দাও তাহলে কিন্তু বেশিক্ষণ জাল করে নিতে হবে। দেখো জল দেওয়া হয়ে যাওয়ার পর আমি জলের ভেতরে দিয়ে দিলাম তেঁতুল। এবার তেঁতুলটা ভালো করে জলের ভেতরে গুলিয়ে নেব। দেখো তেঁতুলটা অতটাও গুলিয়ে দেওয়া লাগে না, এমনি তেঁতুলটা গলে যাবে। তারপর জলের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু এই জলটা কিছুক্ষণ জাল দিয়ে নেবো, যাতে তেঁতুলটা ভালো করে গলে যায়। দেখো যখন তেঁতুলটা ভালো করে গলে গেছে, আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো জলের ভেতরে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আরও কিছুক্ষণ কড়াইয়ের জলটা ভালো করে জাল দিয়ে নেব। কিছুক্ষণ পর কড়াইয়ের জলটা জাল দেওয়া হয়ে যাওয়ার পর বাটিতে ঢেলে নিলাম কড়াই থেকে। কড়াই থেকে বাটিতে ঢেলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইটা ধুয়ে আবার উনুনের পরে বসিয়ে দিলাম। এবার কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিলাম পরিমাণ মতন কিছুটা সরষের তেল। এবার সোমবার দিতে হবে, তার জন্য কড়াইয়ের তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব।
কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে আমি সোমবারের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষে। সরষে দেওয়া হয়ে যাওয়ার পর সর্ষেগুলো খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার কিছুক্ষণ সর্ষেগুলো ভালো করে ফুটতে দিতে হবে। দেখো এই টকটা কিন্তু সোমবারে দেওয়া হয়ে গেলে আর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। টকটা সোমবারে দেওয়া হয়ে যাওয়ার পর যদি বেশিক্ষণ জাল দাও তাহলে কিন্তু টকের টেস্টটা থাকবে না। এখন কিন্তু কড়াই সর্ষেগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। আমি তেলের পরে টকটা বাটি ধরে ঢেলে দিলাম। টকটা তেলের পরে দেওয়া হয়ে যাওয়ার পর টকটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এখন কিন্তু টকটা আর কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নেব। তাই বলে কিন্তু বেশিক্ষণও জাল দেওয়া যাবে না, হালকা কিছু সময় একটু জাল দিয়ে দেবো যাতে টকটা ফুটতে শুরু করে। টকটা যখনই ফুটতে শুরু করবে তখনই টকটা নামিয়ে নেব। তোমরা যদি কখনো এইভাবে পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক রান্না না করে খেয়ে থাকো, একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এখন দেখো টকটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করেছে। টকটা কিন্তু ফুটতে শুরু করেছে, ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না হয়তো, টকের কালারটা আর কড়াইয়ের কালারটা মিশে গেছে তো তার জন্য হয়তো। এখন কিন্তু আমার টকটা রান্না করা কমপ্লিট। আমি টকটা বাটিতে সুন্দর করে ঢেলে নিলাম। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। এই টকটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।